থাকে এরকম ধরনের একটা পাতিল আপনারা ব্যবহার করবেন। ওকে, এই পানিটা আমি গরম করে দেখাবো আজকে আপনাদের ইলেকট্রিক চুলায়। ভোল্টেজটা আমি তিনে চারে দিচ্ছি, ঠিক আছে? আপনারা তিন চারে রাখতে পারেন ভোল্টেজটা। পানি কিন্তু পর্যাপ্ত হিট গরম হয়ে গেছে, তো এটা ধরার মতো ব্যবস্থা নাই, লাইন দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এই যে আবার কিন্তু এটা চালু হয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু পর্যাপ্ত হিট হয়ে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিকই কিন্তু চালু হয়ে যাবে। এই ধরনের কিছু আপনারা দেখেন পাতিলগুলো কিন্তু এরকম ধরনের আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আবার ইলেকট্রিক চুলাটি দেখাতে আসলাম। তো এই ইলেকট্রিক চুলাটি কিন্তু অনেকেই কমেন্টস করছেন যে ইলেকট্রিক চুলাটি আসলে ঠিকঠাক মতো চালাতে পারছেন না আপনারা, এটা আপনারা কিভাবে চালাবেন সেটা আসলে বুঝতেছেন না। অনেকেই কমেন্ট করছেন যে আসলে এটা নিচ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। তো এটা আসলে নিচ দিয়ে ধোঁয়া বের হওয়ার তো কিছু নেই আসলে। আপনার এটা যদি সমস্যা হয়ে থাকে ইলেকট্রিক সার্কিটে, তাহলে আপনার এটা নিচে সমস্যা হলে এটা ব্যবহার করবেন না, অবশ্যই ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর দেখেন আমি আপনাদেরকে আজকে আবার দেখাবো এটা আসলে। তো নিচের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নিচের অংশটি। এটা ইলেকট্রিক সার্কিট, এটা অটো সার্কিট আপনার ব্যবহার করা আছে, এটা আসলে কোনো সমস্যা হওয়ার কিছুই নেই। পর্যাপ্ত হিট হয়ে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আরেক ভাই কমেন্ট করেছিল যে আসলে এটা কি অটোমেটিক বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে। তো এটা সিস্টেমটা এমন, এটা আপনার যখন এটা ভোল্টেজ আছে এখানে, আপনি যখন দুই তিনে দিয়ে রাখবেন তখন এটা অটোমেটিক পর্যাপ্ত হিট হয়ে কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন হিট কমে যাবে তখন কিন্তু আবার এটা চালু হয়ে যাবে। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি ইলেকট্রিক চুলা লাইনটা আমি দিয়ে দিচ্ছি। তো প্লাগের লাইনটা দিয়ে দিচ্ছি দেখেন। তো এখানে কিন্তু আমি যে পানি এই পাতিল নিচ্ছি, এটা দেখেন এরকম ধরনের আপনি নিচ নিচ দিয়ে যাতে প্লেন থাকে এরকম ধরনের একটা পাতিল আপনারা ব্যবহার করবেন। তো আমি এখানে পানি নিয়ে নিচ্ছি, দেখেন এখানে আমি পানি ভরে নিচ্ছি। আজকে এই পানিটা আমি গরম করে দেখাবো আজকে আপনাদের ইলেকট্রিক চুলায় যে পানি কি গরম হয় কিনা, আপনারা তাহলেই বুঝতে পারবেন। এই পানিটা যদি গরম হয় তাহলে বুঝতে পারবেন আপনারা এটা দিয়ে সবকিছু করা যায়। আমি কিন্তু এটা দিয়ে ভাতও রান্না করেছি এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমি এর আগে রুটি রান্না করেছিলাম, রুটি বাজছিলাম, সেটাও আপনারা জানেন, আমার আগের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আমি কিন্তু এখানে পানিটা নিয়ে নিচ্ছি, এই যে এখানে পানি রয়েছে। আপনারা চাইলে এটা দিয়ে ডিম সিদ্ধ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, পানিও গরম করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে পানি গরম করে। তো পানিটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখেন এই যে ইলেকট্রিক চুলা, তো আমি কিন্তু এটা এখন সুইচ দিব, এখানে সুইচটা বন্ধ রয়েছে।
সুইচটা কিন্তু অন করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এই যে দুইয়ে দেওয়া আছে ভোল্টেজ, এখানে কিন্তু লাল লাইট জ্বলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল বাতিটা এখানে জ্বলে আছে। তো এটা ভোল্টেজটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু পানিটা আমি গরম করব এখানে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ভোল্টেজটা আমি তিনে চারে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা তিন চারে রাখতে পারেন ভোল্টেজটা। এটা কিন্তু দেখেন আমি কিন্তু অলরেডি এটা তিন চারে দিয়ে দিচ্ছি। পানি কিন্তু পর্যাপ্ত হিট হচ্ছে, দেখেন পানি কিন্তু এখানে গরম হচ্ছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এটা কিভাবে পানি গরম করা হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার দেখেন অটোমেটিক কিন্তু হিট হচ্ছে। এটা কিন্তু হিট হওয়ার পরে কিন্তু অটোমেটিক এই লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? পর্যাপ্ত হিট হওয়ার পরে লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার কিন্তু চালু হবে। তো দেখেন এখানে কিন্তু হিট হচ্ছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই পানিটা কতটুকু সময় হিট হয়। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। মেশিন কিন্তু এই যে চালু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু পর্যাপ্ত হিট গরম হয়ে গেছে। তো এটা ধরার মতো ব্যবস্থা নাই, দেখতে পাচ্ছেন বা পড়ছে। তো এই পানিগুলো কিন্তু আপনারা এটা দিয়ে রিল্যাক্স গরম করতে পারবেন এবং কি সবকিছু করতে পারবেন। তো এটা দিয়ে আপনারা ডিম সিদ্ধ করতে পারবেন, রুটি ভাজতে পারবেন এবং কি আপনারা এটা দিয়ে সব কাজই কিন্তু করা যাবে। তো ভিউয়ার্স এটা দেখেন অটোমেটিক কিন্তু এটা এখন কিন্তু দেখেন লাইটটা কিন্তু বন্ধ হয়ে আছে। তো আমার কিন্তু লাইট লাইন কিন্তু দেওয়া, এই দেখেন এখানে কিন্তু লাইন দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এই যে আবার কিন্তু এটা চালু হয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু পর্যাপ্ত হিট হয়ে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিকই কিন্তু চালু হয়ে যাবে। এটা সমস্যার কিছুই নেই, আপনারা এটা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। এটা নিয়ে আসলে চিন্তার কিছু নেই। এই যে আবার বন্ধ হয়ে গেছে। তো পর্যাপ্ত হিট থাকলে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার কিন্তু পর্যাপ্ত হিট যখন চলে যাবে আবার কিন্তু এটা চালু হয়ে যাবে। তো আপনারা কিন্তু এটা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা এই প্লেটটি দিয়ে মোটামুটি ধরনের সব ধরনের কাজ করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই প্লেটটি নিতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এই মডেল নাম্বারটি, আপনারা দেখুন। আপনারা অবশ্যই যদি কিনতে চান তাহলে এই মডেল নাম্বারটি অবশ্যই নেবেন। তো এটা দিয়ে আপনারা মোটামুটি সবই কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ডিপ ফ্রাই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো লেখা রয়েছে।
তো আপনারা কিন্তু অবশ্যই এই মেশিনটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা আপনারা অলরেডি কিনেছেন, যাদের মেশিনটা আসলে সমস্যা রয়েছে, তারা কিন্তু অবশ্যই এটা মেশিনটা আপনারা অনেকেই বলছেন যে নিচ দিয়ে ধোঁয়া বের হচ্ছে, আসলে অটোমেটিক বন্ধ হয় চালু হয়, ওই সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই দোকানে আপনারা এটা রিপ্লেস করে নেবেন, দোকানে গিয়ে আরেকটা চেঞ্জ করে নেবেন। আপনারা অবশ্যই যে দোকান থেকে কিনেছেন ওইখান থেকে আবার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব অপশনগুলো দেওয়া রয়েছে, আপনারা এটা চাইলে সবকিছু ব্যবহার করতে পারবেন। আমার আগে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। এটা দিয়ে কিন্তু আপনারা আপনারা দেখেন এই ধরনের কিছু আপনারা দেখেন পাতিলগুলো কিন্তু এরকম ধরনের আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ওই হিট হবে, তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ইতিমধ্যে যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ইলেকট্রিক প্লেটটি কেমন ছিল। আর যারা ভাবছেন যে ইলেকট্রিক প্লেট কিনবেন তারা অবশ্যই এই মডেলটি আপনারা দেখে নিন, এই মডেলটি নিতে পারেন।